পুরো ভিডিও জুড়ে থাকবে ঢাকা টু দিনাজপুরের অনেক কিছু। এটা আমার ঈদের লুক। আমি জীবনের প্রথম ঢাকা শহরে গরুর হাট দেখতে গিয়েছিলাম, সাথে থাকবে অভিজ্ঞতাটা কেমন ছিল। আমাদের বাসায় দিনাজপুরে কোরবানি, সাথে থাকছে আমার জন্মস্থান আমার দাদু বাড়িতে কুরবানির কাটাকোটা, মার ঈদের প্রস্তুতি। আসসালামু আলাইকুম, টি আইরিন লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে সকলকেই স্বাগতম। কেমন আছেন আপনারা কমেন্টে অবশ্যই বলবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের এত এত ভালোবাসায়, এত সুন্দর সুন্দর কমেন্টে দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি ঢাকা শহরে অনেক দিন যাবত, কিন্তু কখনোই নিজের চোখে গরুর হাট দেখা হয়নি। যদিও বাসায় থাকলেও দেখা হয় না, যেহেতু বড় হয়ে গিয়েছি। আর ঢাকা থেকে দিনাজপুর যাওয়ার পথে চোখের সামনে ডানে বাঁয়ে রাস্তায় যা যা গরুর হাট পড়ে, এই এতটুকুই। আজকে হাজব্যান্ডকে বলেছিলাম আমি ঢাকা শহরে একটাও গরুর হাট দেখিনি, আমাকে একটু গাবতলিতে নিয়ে চলো না, সব থেকে দামি বড় গরুটা একটু দেখে আসি, যে এত দামি গরু তো কখনো দেখিনি, 20 লাখ 30 লাখ, একটু দেখে আসি। বললো তাহলে উত্তরা দিয়াবাড়িতে যাওয়া যাক। বললাম হ্যাঁ চলো। আসার পথে দেখে অনেকেই গরু কিনে নিয়ে যাচ্ছে, আর আমরা তো আছি বাঙালি, ভাই কত নিল, ভাই কত হলো, ভাই কোন দেশের, এমন জিজ্ঞেস করতেই থাকি। যদিও আমি করি না, মানে এমনটা তো হয়েতেই থাকে। তো অনেকেই গরু নিয়ে বাসায় ফিরছিল, আবার অনেকেই নতুন করে গরু নিয়ে আসছিল। আমরা কুরবানিটাকে আসলে বানিয়ে ফেলেছি কি জানেন, একটা শো অফ। কোন দেশের, বাংলাদেশ বাদ দিয়ে বিদেশের থেকে কোন ভালো দেশ থেকে আনা, কত দূর থেকে আনা, কত টাকা দিয়ে কিনলাম, কার থেকে আমার কুরবানির গোস্তটা হলো বেশি, আমার গোস্তটা বেশি হলো না চর্বি বেশি হলো নাকি হাড্ডি বেশি ছিল, আমরা কুরবানিটাকে বানিয়ে ফেলেছি ঠিক এমন। কিন্তু আমার কাছে মনে হয় কি, কুরবানির সৌন্দর্যটা একটা অন্যরকম। এই কুরবানিতে অনেকেই মনে করি আমরা টাকা কুরবানি দিচ্ছি, কিন্তু না, এই টাকাটা আসে কোথায় থেকে? আমার রক্ত পানি করা টাকা থেকেই আল্লাহ বলেছে হালাল উপার্জনের কোরবানি। তার মানে আমার পরিশ্রমটা আমি আল্লাহর নামে দান করছি। আল্লাহ যেন এই ওসিলায় বিপদ আপদ বা অনেক কিছুই সমাধান করে দেয়, বা আল্লাহ সন্তুষ্টির জন্য। কুরবানির সৌন্দর্য, মহত্ব, গুণ অনেক কিছু আছে, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার জগতে এটাকে করে ফেলেছি লোক দেখানো, করে ফেলেছি গোস্ত খাওয়া, আরও অনেক কিছু। এই যে ভালো দিক যেমন থাকে, খারাপ দিকও তো আছে। আজকে কুরবানির হাটটা শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে, এটার কত সুন্দর একটা সৌন্দর্য আছে, সুন্দর একটা উদাহরণ আছে, আমরা সেগুলোকে কেন বলি না বলুন তো?
এই কুরবানির ওছিলায় অনেক গরিব পরিবারে ভালো খাবার একটু জোটে, বৈষম্যতা থাকে না এই দিনে। সবাই একইভাবে আমরা গোস্ত বা সবার বাসায় একটু ভালো খাবার রান্না হয় বৈষম্যতা ছাড়া। আমরা তো এটাও বলতে পারি, কিন্তু না ভাই, আপনার থেকে আমার গরুর গোস্তটা বেশি হয়েছে, চর্বি কম ছিল, হাড্ডি তো নাই। একটা গরু যদি হাড্ডি না থাকে তাহলে গরুটা কিভাবে এভাবে সুকাঠামো নিয়ে দাঁড়িয়ে থাকে বলুন তো? একটা গরুর মধ্যে সব কিছুই থাকবে, তাই না? তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, কেউ নেগেটিভ নেবেন না। আসলে আমরা সৌন্দর্যটাকে যত বাড়াবো পৃথিবীটা তত সুন্দর হবে। আর যত বেশি নেগেটিভ, যত বেশি ছোট একটা মন মানসিকতা নিয়ে পোষণ করব, পৃথিবীটা দেখবেন ততটা জটিল হয়ে যাবে। তো আসেন কুরবানির সৌন্দর্যটা বৃদ্ধি করি। আল্লাহ বলছে নিজের পরিশ্রম, নিজের রক্ত পানি করা টাকা, উপার্জিত টাকা দিয়েই কোরবানি দিতে। আমার এই গরুর হাটটা দেখতে একটুও খারাপ লাগেনি। আমার এই যে গোবরের গন্ধ, মাটির গন্ধ, সাথে একটু বৃষ্টি হচ্ছিল, সব কিছু মিলেমিশে একাকার, আমার এসব না ভালো লাগে জানেন। আমি যেহেতু বাঙালি মেয়ে, এইসব নিয়েই তো মানুষ। আমার যদিও ছোটোবেলাটা গ্রামের না, কিন্তু হ্যাঁ আমার এসব ভালো লাগে কেন জানি। ওই নানু বাড়ি গেলে খ্যারের উপরে ঠুপ ঠুপ করে লাফ দেয়া, তারপরে গরু তো ছিলই, সেই গরুর মানে দেখা, গরুকে ধরা, এগুলো আমার ভালোই লাগে। বা নানু বা মামাদের সাথে ওই মাঠে যাওয়া, ধান দেখা, বা ধান কাটছে কৃষকেরা, বা ওই যে আমাদের ওদিকে বলে পাট কিষান, ওরা হলো ধান কাটে, ওদের সাথে দাঁড়ায় থাকে দেখা, এগুলো আমি দুর্দান্ত লাগে আমার জানেন। অনেকেই পারে না, এটা যার যার নিজস্ব মতামত। তারপর আমি গরুগুলো দেখছিলাম, গরুগুলো না অনেক কান্না করছিল অনেকেই, আবার অনেকে যারা গরু নিয়ে এসেছে তারাও কান্না করছিল যে তাদের একমাত্র সময় কাটানোর আদরের মায়ার জিনিসটাকে তারা দিয়ে চলে যাচ্ছে। এটা এক রকমের কোরবানি, যে তাদের মায়া, তাদের ভালোবাসা, আদর যত্নে বড় করা একটা জিনিস এতদিন ধরে পালা, সত্যি আবেগের। আবার কিছু কিছু গরু কান্না করছিল দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছিল জানেন। গরুগুলোকে একটু টাচ করছিলাম, ভয় পাচ্ছিলাম যে আবার ওই যে আমাদের ওদিকে বলে ঢিসা দেয় কি না, তো ঢিসা যদি দেয় তাহলে তো ব্যথা পাবো। তাই যারা ছিল আশেপাশে যাদের গরু, তারা বলছে না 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 এরকম কিছু হবে না। তো তারপরে আমি আবার একটু সাহস করে গরুগুলোকে নাড়ছিলাম। আর হ্যাঁ, আরেকটা মজার বিষয়, আমি এই ছোটো কাঁঠাল না কখনোই দেখিনি। এগুলো না কাঁঠাল না কি যেন বলছিল, টক টক মতো লবণ মরিচ দিয়ে এভাবে খেতে হয় আর কি। আমি কখনোই খাইনি, বাট পরবর্তীতে খাবো ইনশাল্লাহ। যেহেতু আমি গরু দেখতে গেছি তাই আমি একটু গরুদের সাথে সময় কাটাবো। তারপর আমি এই যে এখান থেকে গরুগুলো দেখছিলাম, কেউ কেউ আবার দাঁড় করায় দিচ্ছিল। বেশিরভাগ যারা গরু নিয়ে এসেছে সবারই মন খারাপ। আর এই গরুটাকে আমি বলছিলাম, তুমি কি ভালো আছো, তুমি কি সুস্থ আছো?
আমি এই গরুটাকে সুন্দর করে বলছিলাম, ও আবার গলাটা উঁচু করে দিয়ে বলছে আমাকে আদর করো। প্রথমে আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম, পরে তার সাথে অনেকক্ষণ কথা বলি, বলে তাকে আদর করি, আবার বলি না আমি তো তোমাকে মারবো না। পরে সে আবার তার মুখ আগায় দেয়। তারপর আমি আরেকটা গরুর কাছে আসি, পরে এই আঙ্কেলগুলো বলছিল না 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 ঢেসা দিবে না। পরে ওনাদের সাথে ওই গরুটার সাথে একটু সময় দিয়ে তারপর আরও আশেপাশের টুকটাক দু একটা গরু দেখছিলাম। আর আমাদের বাসায় কুরবানির গরু শ্বশুর বাসায় বাবার বাসায় দুই জায়গায় কেনা হয়ে গিয়েছে। আমি এখানে শুধু দেখতে আসছিলাম। তারপরে এই গরুটা কান্না করছিল, পরে আমি বললাম যে কান্না করো না, একটুও কান্না করো না। তারপর আমরা চলে আসি সেখান থেকে। আসার পথে বৃষ্টি, আর ঢাকা শহর যেহেতু সবাই ছুটিতে চলে গিয়েছে এই জন্য ঢাকা শহর একটু চুপচাপ। তারপরে বৃষ্টি থামার পরে আমরা আমাদের টুকটাক কাজ শেষ করব এই জন্য অপেক্ষাও করি। আবার বৃষ্টিটাও থামছিল না, যেহেতু বৃষ্টিটা আস্তে হচ্ছিল, আস্তে বৃষ্টি একটু ধীরে থামে। আর এবারের ঈদটা না কেমন যেন একটু মানে অন্যরকমই গিয়েছে। যাই হোক, আল্লাহ যেভাবে চেয়েছে সেভাবে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমার ঈদের লুক। মাশাআল্লাহ বলতে আমরা কেউ ভুলবো না, মাশাআল্লাহ। ঈদে আমরা সন্ধ্যা না মানে রাত্রেবেলা 9টা 9:30 10টার দিকে একটু বের হয়েছিলাম। সারাদিনের পরিশ্রম বা হচ্ছে সারাদিন দুজন সময় কাটায় একটু বের হয়ে ভাবলাম যে একটু ঘুরে আসি। তারপর আমরা একটু বাইরে বের হয়েছিলাম। বাইরে আমরা মোমো টুকটাক এটা সেটা খাই, খেয়ে এখানে অনেকক্ষণ সময় ছিলাম, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো। ভালোই লাগছিল জানেন তো। এখানকার সময়টা আমি বেশ এনজয় করেছি। আর আমি এই জায়গায় কখনোই আসিনি, এটাই আমার ফার্স্ট। তো এই জায়গায় এনজয় করার পরে আমার বাসা থেকে আবার আমার ছোটো বোন, মানে আমার বাবার বাসার ছোটো ছোটো ক্লিপস তুলে আমাকে পাঠিয়েছিল, সেটা আমি অ্যাড করে দিলাম। এটা হচ্ছে আমার বাবার বাসার কুরবানি। আর এখানে হচ্ছে আমার আব্বু, চাচু, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার দাদু বাড়ি, যেখানে আমার জন্ম হয়েছে, আমার বাবার, আমার চাচুদের, আমার ফুপুদের, সবার, আমার বোনদের। তারপরে গোস্ত সব ভালো মতো কাটাকাটি করে সবার ভাগে ভাগে তুলেছে। আর এখন আমার বোন দেখাচ্ছে বাসা আজকে পুরো গোস্তময়, এখানে গোস্ত, ওখানে গোস্ত, গরু, খাসি, বুড়ি থেকে শুরু করে সব কিছু। আর আমাদের বাসায় একটা নিয়ম আছে, কুরবানি হলে চালের রুটি হয়। আপনাদের কার কার এই নিয়ম আছে জানাবেন। হ্যাঁ, আমাদের চালের রুটি দিয়ে গরুর গোস্ত সবাই পছন্দ করে, এই জন্য মা নিজের হাতে চালের রুটি বানাচ্ছে। আর আমার মার চালের রুটি আমাদের পরিবারে সবার পছন্দ, খুবই সুন্দর পাতলা করে বানায়। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।